সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা বরাবরের মতো ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আমার সঙ্গে আছেন। তো আজকে আবারও যুক্তবর্ণ নিয়ে আমি কিছু কথা বলবো। কেউ কেউ ইনবক্সে আমাকে যুক্তবর্ণ নিয়ে আবারও কিছু বলার জন্য অনুরোধ করেছেন। তাদের কথা রাখতেই আমার দ্বিতীয়বারের মতো এই প্রয়াস। আসলে যুক্তবর্ণ নিয়ে আমি মাঝে মধ্যে বলেও থাকি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এই শব্দের উচ্চারণগুলো খানিকটা জোরের সঙ্গে, যে জায়গাটিতে যুক্ত আছে বর্ণটি সেখানে একটু চাপ দিয়ে করতে হবে, তাহলে শব্দটি পরিষ্কার হবে এবং ঠাস ঠাস করে উঠবে, কানে শুনতে ভালো লাগবে। তো আজকেও কিছু শব্দের উচ্চারণ আপনাদের জন্য আমি করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যুদ্ধ, বিধ্বস্ত, বিস্ময়, বন্ধু, মুক্তিযোদ্ধা, মহাবিশ্ব, মুক্তিযুদ্ধ, প্রশ্ন, কেউ কেউ এটাকে প্রশ্নও বলেন, প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ, অবরুদ্ধ, স্বাস্থ্য, পুষ্টি, নিশ্ছিদ্র, নিশ্চিত। এটা জায়গা বুঝে বাক্যের মধ্যে কখনো নিশ্চিত হবে, কখনো নিশ্চিত হবে। অনুষ্ঠান, গ্রীষ্ম, হেমন্ত, প্রশান্ত, শিক্ষক, হত্যাযজ্ঞ, সশস্ত্র, আশ্বাস, বিশ্বাস, অবস্থান, ব্যবস্থা, অপরাহ্ন, রশ্মি, প্রসন্ন, পাকিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, এমন করে উচ্চারণ করতে হবে। যুক্তবর্ণগুলোকে, যুক্তবর্ণের জায়গাগুলোকে আমাদের ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে। তাহলে দেখবেন যে শব্দটি শুনতে ভালো লাগে এবং আমাদের সার্বিক উপস্থাপনার মানও অনেকখানি উন্নত হয়ে যাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি ভালো করে খেয়াল করতে হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন, পরম সুখে থাকুন। খোদা হাফেজ।